আমরা যাচ্ছি আমাদের বাগানে, দক্ষিণ ফ্রান্সের ছোট্ট একটা গ্রাম সেন্ট ক্রিস্টলে। তো যাবার পথে একটা খামার দেখাচ্ছি। এই একটা মস্ত বড় খামার, এর চারিপাশে গাছপালা, মাঝখানে ফুলকপি, ব্রোকলি, ব্লেদ এই সব কিছু লাগানো হয়েছে। তো এটা হলো খামার, আর আমাদেরটা হলো বাগান। বাগান হচ্ছে ছোট আকারের এবং নানাবিধ শাকসবজি, ফল, ফুল থাকে। আর খামারে হয় এক একটা বিশেষ ফসল, যেমন এখানে রয়েছে ফুলকপি, ওই দিকে মনে হয় বাঁধাকপিও আছে, আর এই সামনের দিকে রয়েছে ব্লেদ, ওদিকে খুব সম্ভব সালাদও আছে। হ্যাঁ, এই হচ্ছে একটা মস্ত বড় খামার। এদিকে গ্রামের পথ, এই হচ্ছে খামারের সঙ্গে একটা বাড়ি, আর এই আমাদের পথ, বাগানে যাওয়ার আর একটা পথ। এই পথ দিয়ে সাধারণত আমরা সাইকেলেও যাই, হেঁটেও যাই, কখনো গাড়িতে। এই হচ্ছে সেই মায়াবী পথ। রাস্তার বিপরীতে আর একটা খামার আছে, ওটা একেবারে পলিকার্বনেট দিয়ে তৈরি করা বাগান। ওই সাদা সাদা দেখা যাচ্ছে, গ্রিন হাউস না বলে হোয়াইট হাউস বলা যায়। হ্যাঁ, হোয়াইট হাউস। এই পাহাড়ের পাদদেশে এই একটা খামার, দুদিকে দুটো খামার। তো আমরা এখন বাগানের দিকে যাচ্ছি। আমাদের বাগানে সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। বাগান এখন প্রায় ফাঁকা হয়ে গেছে, বিশেষ কিছু নেই। এই যে ফুল হচ্ছে, ফুল ফুটছে, মাটি ফুঁড়ে উঠছে, মাটি ফুঁড়ে অঙ্কুরিত হচ্ছে, একেবারে কিছুটা যেন পদ্ম ফুলের মতো। এটাও ফ্রান্সের মূলত জেসমিন জাতীয় ফুল। এখন ফ্রান্সের শরৎকাল, তো শরতের একটা আলাদা রূপ আছে। এই যে হলুদ পাতা, এটা হচ্ছে ফিগ গাছ। এই ফিগ গাছের পাতা এখন হলুদ হয়ে গেছে। আর পেছনে বাঁশঝাড়। বাঁশ পাতা কিন্তু আমি দেখেছি যে শীতের সময়ও মোটামুটি ঠিক থাকে, সবুজ থাকে।
কলমি শাকগুলো প্রায় মৃত অবস্থায় এখন, যেন কদিন পরে একেবারে শুকিয়ে যাবে। তবে বাঁচানোর চেষ্টা করব। এখানে একটা গ্রিন হাউস করব আগামী সপ্তাহে। আর এখানে রয়েছে মিষ্টি আলু। মিষ্টি আলু গাছগুলো এখন প্রায় দুর্বল হয়ে গেছে, এই লতা। এরপরে আমার মনে হয় যে আমরা এর নিচেই মিষ্টি আলু খুঁজে পাব। আগামী সপ্তাহে রোদ হলে তখন আমরা মিষ্টি আলু তুলব। মিষ্টি আলুর লতা কত উপরের দিকে চলে গেছে। এই যে এটা কিন্তু মিষ্টি আলুর ফুল। এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ। ব্ল্যাকবেরি গাছ উপরে চলে গেছে, এত দূর পর্যন্ত গেছে। ওদিকে আর একটা বাগান ঘর, আর এরই মধ্যে একটা ছোট্ট গ্রিন হাউস করেছে। এর মধ্যে আমাদের যেটা খুব দরকার কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা গাছ এর মধ্যে রেখেছি। সেই সবুজ ঘন রূপটা আর নেই, আস্তে আস্তে বাগান একটু বিবর্ণ হয়ে গেছে। মটরশুঁটির বীজ বুনে দিয়েছিলাম, এই যে মটরশুঁটি অঙ্কুরিত হচ্ছে এখন। কি ধুন্দল পেলে?
Oui. Ça ressemble à une fourche, mais en fait c'est une bêche.
ধুন্দুল আছে। আর এই যে এখন খুব বড় হয়ে গেছে ধনেপাতা, কি সবুজ ঘন, বেশ বড় হয়ে গেছে। আর একটা চাল কুমড়ো এত বড় হয়েছে যে এর ভারে শেষে মাচান নুয়ে পড়ছে একেবারে। আর এখানেও অনেকগুলো ধুন্দুল হয়েছে, সব বড় বড়, খাবার অযোগ্য হয়ে গেছে এগুলো। আর এদিকে তো আছেই।
On met les graines. Alors, écoute d'abord, on commence. On marche toujours dans l'allée, on marche pas sur le travail.
বাগান থেকে আজ সায়ত আমরা নিয়ে নেব।
হুম।
না, ওই যে উপর থেকে, এই যে এখানে
ও, ওই উপরে আছে। হ্যাঁ, পারো তুমি। আরে ওই ওখানে দুটো কিন্তু। ও না, এই দিক দিয়ে পাবে না, ওই দিক দিয়ে নিতে হবে, ওই দিক দিয়ে না নিলে ভালো আছে।
চারটা আর কি,
তোমাকে দেখাচ্ছি, আসো। আর ওইদিকে আমি কোথায় দেখলাম, ওইটা ছোট বোধ হয় না এটা?
3, 6, 7টা হয়েছে। আরো পারবো?
হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে যাবে তো, বড় হয়েছে এগুলো।
কই?
এই যে এখানে, এইখানে,
হ্যাঁ, তুলে ফেলো, ওই দুটো তুলে ফেলো।
এখানে একটা ছোট আছে, হাতে ধরা যায়।
ওই যে নিচে ওটাও নিয়ে নেবে, নিয়ে নাও এই দুইটা উপরে।
হুম,
Ah, elles sont belles, hein? Très belles. Ouais. Ben, de rien. Oui, <laughs> oui, ça a bien donné, c'est vrai. Elles ont bien.
এক ঝুড়ি সায়ত আমরা তুললাম। এটা কিন্তু ফল নয়, সবজি। এই প্রথমবার আমাদের হলো, তাই এক ঝুড়ি নিয়ে যাচ্ছি আজ।
কোয়াশ বলে এটাকে,
এগুলো এরপরে কয়েকটা 3-4টা গ্যারেজে রেখে দেব। গ্যারেজে রেখে দিলে ওটা এর থেকেই, এই ফল থেকেই গাছ বের হবে। সেই গাছ আমাদের আগামী বছর মার্চ মাসে লাগাতে হবে।
পুবেলের।
হ্যাঁ, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।